ওইখানে থাকলে আরো ইয়ে হবে
আসসালামু আলাইকুম।
ওইখানে থাকলে একটু ভালো থাকবে, আমাদের সাথে
সবে। ওইখানে থাকলে আপনারা
আমরা আসছি আজকে
কাজে থাকলে একটু ভালো থাকবে। আপনারা যদি
যেটা আপনার যেভাবে আন্তরিক খরচ খরচ
আমাদের কলিগ আনোয়ার ভাই, যিনি গত
ওনার ওইখানে থাকলে ভালো হবে।
হ্যাঁ
চব্বিশ
ওনার একটু
দিব করলে তারা একটু আপনাদের কাছে থাকলে ভালো, যেহেতু আপনারা আন্তরিকতা
দশ দুই হাজার পঁচিশ বুধবার আল্লাহর ডাকে আল্লাহর জিম্মায় সাড়া দিয়ে ওনার স্ত্রী সন্তান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এই ঘটনা শোনার পর থেকে আমাদের আনোয়ার ভাইয়ের মানসিক অবস্থা কি ছিল সেটা আপনারা দেখতে পাই পারছেন। সেদিন আসলে একটা আমি অনাকাঙ্ক্ষিতভাবে ভিডিওটা আমার মনের অজান্তেই করে ফেলছি এবং ছাড়ছি আপনাদের দোয়ায়। আনোয়ার ভাই, আমরা তো ভাবছিলাম ওনার যে কন্ডিশন ছিল উনি না জানি উনি নিজেই স্ট্রোক করে। আমাদের আনোয়ার ভাই এখনো মানসিকভাবে সুস্থ হয়ে উঠতে পারেনি, স্ত্রী সন্তানের শোক কাটায় উঠতে পারে নাই। ওনার চেহারা দেখে আপনারা অবশ্যই অনুমান করতে পারতেছেন। আনোয়ার ভাইয়ের দেখার পর থেকে আসলে আমি নিজে কি ভাষায় বলবো, কি কথা বলবো সেটা বুঝতে পারতেছি না। একটা প্রাণোচ্ছল মানুষ, পরোপকারী মানুষ, যেটা আসলে আমার কলিগ ছিল। আমরা সকাল নয়টা থেকে রাত সাতটা আটটা পর্যন্ত একসাথে থাকতাম। তার চিন্তা চেতনা, মন মানসিকতা, যখন যে কোনো কাজে আমরা তাকে ডাকতাম পাইতাম। আজকে সেই মানুষ নির্জীব, তার মুখের কথা বন্ধ, স্ত্রী সন্তানের শোকে। আমরা আসছি আসলে ওনাকে কি জিজ্ঞাসা করবো সেই ভাষাও খুঁজে পাইতেছি না ওনার ওনাকে দেখে। আনোয়ার ভাই এখনো স্বাভাবিক হতে পারেনি, দীর্ঘ দশটা দিন পার হয়ে গেছে, খাওয়া দাওয়া সবই বন্ধ এক প্রকারের। আপনারা আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। আনোয়ার ভাইয়ের সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আনোয়ার ভাইয়ের কি অবস্থা, এখন কেমন আছে, সুস্থ আছে কিনা, এই শোক কাটায় উঠতে পারতেছে কিনা। আসলে এই শোক তো কাটানোর না, যার হারায় যে হারায় সেই জানে হারানোর বেদনা কি। সেই সাথে যদি হয় একটা কলিজার টুকরো, একটা কন্যা সন্তান, স্ত্রী। আনোয়ার ভাইয়ের বয়সই কতটুকু, সবে মাত্র একটা সংসার জীবন শুরু করতেছিল। আল্লাহ এত বড় পরীক্ষা নিয়েছেন। আপনাদের সকলের কাছে আনোয়ার ভাইয়ের জন্য দোয়া চাই। আনোয়ার ভাইকে আমি কিছু প্রশ্ন করারও ইয়া পাইতেছি না, কারণ আনোয়ার ভাই এলোমেলো কথা বলে, স্বাভাবিকভাবে এখনো কথা বলতে পারতেছে না। ওনার চিকিৎসা চলতেছে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আনোয়ার ভাই, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না।
আপনি কিছু বলবেন?
দোয়া।
আপনাদের কাছে আনোয়ার ভাই শুধুই দোয়া চায়, ওনার স্ত্রী সন্তান ওনার জন্য,
দোয়া করেন সবাইকে, দোয়া করেন।
আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। আনোয়ার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন,
সেদিন তাদের সুস্থ।
সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আল্লাহ আল্লাহ যাদের যতদিন রাখছে ততদিন রাখছেন। এটা কেউ আগে কেউ পরে ইয়ে করেন না, যেটা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে যদি নিজেরে শেষ করে ফেলতে কেন হবে, ইয়ে করেন না।